CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার-প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আজকে আমরা আবারও চলে এসেছি CDP MCQ আরেকটি প্র্যাকটিস সেট নিয়ে। আজকে আমরা বারো নম্বর প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি, টুয়েলভ প্র্যাকটিস সেট। ইতিমধ্যেই আমরা এগারোটা প্র্যাকটিস সেট আলোচনা করে ফেলেছি। ধীরে ধীরে আমাদের প্রশ্নের ধরন কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, পুরো কনসেপচুয়াল হয়ে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলি। এই প্র্যাকটিস সেটগুলো যদি সঠিকভাবে তোমরা সলভ করতে পারো, আশা করছি তোমরা যে টেটের যে পরীক্ষা হয় তাতে যে টোটাল দেড়শো দেড়শো নাম্বারের পরীক্ষা হয়, ওয়ান ফিফটি মার্কস, তার মধ্যে তোমরা আশা করি এইট্টি পারসেন্ট মার্কস অবশ্যই ক্যারি করতে পারবে যদি কনসেপ্ট ক্লিয়ার করতে পারো। তার জন্য আমার থিওরিটি থিওরিটিক্যাল ক্লাসেরও ভিডিও পেয়ে যাচ্ছ, প্র্যাকটিসেরও ভিডিও পেয়ে যাচ্ছ। তার সঙ্গে সঙ্গে আমি এক্সপ্লেন করে দিচ্ছি কোন অপশানটা ঠিক হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে না। ঠিক আছে, চলো সময় নষ্ট না করে সরাসরি আমরা ক্লাসেই চলে আসি। প্রথম প্রশ্ন, একজন শিক্ষিকা তার শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের শিখন প্রণালীতে উদ্বুদ্ধ করতে বিভিন্ন ধরনের কাজ প্রদান করেন। এক্ষেত্রে তিনি কিসের দ্বারা প্রভাবিত হন? গার্ডেনারের বহুমুখী বুদ্ধিমত্তা তত্ত্ব, ভাইগটস্কির সামাজিক সাংস্কৃতিক তত্ত্ব, পিয়াজেটের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব। A teacher makes use of a variety of tasks to cater to the different learning styles of her learners. She is influenced by Gardner's multiple intelligence theory, Vygotsky's sociocultural theory, Piaget's cognitive development theory, Kohlberg's moral development theory. একটু ভালো করে ভেবে নাও কোন থিওরির সঙ্গে এই ধরনের সিচুয়েশন যাচ্ছে, তারপরে পজ করে ভেবে তারপরে অ্যান্সার, আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, গার্ডেনারের বহুমুখী বুদ্ধিমত্তা তত্ত্ব। কেন? কারণটা হচ্ছে দেখো, একজন শিক্ষিকা তার শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের শিখন প্রণালীতে উদ্বুদ্ধ করতে বিভিন্ন ধরনের কাজ প্রদান করছেন। তাহলে বিভিন্ন ধরনের কাজ মানে কি? শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের সমস্যা দেওয়া হচ্ছে। তাহলে বিভিন্ন ধরনের সমস্যা যদি দেওয়া হয়, তাহলে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করার জন্য কিন্তু তার বিভিন্ন ধরনের বুদ্ধির প্রয়োজন হয়। তাহলে গার্ডেনারের যে বহুমুখী বুদ্ধিতত্ত্ব যেটা বলেছেন, গার্ডেনার তার তত্ত্বে বলেছেন যে বিভিন্ন ধরনের বুদ্ধি একত্রিত হয়ে বিভিন্ন ধরনের কাজ সম্পাদনে শিক্ষার্থীরা সক্ষম হয়ে ওঠে। এখানে কোনোভাবে ভাইগটস্কির সামাজিক সাংস্কৃতিক তত্ত্ব আসছে না, পিয়াজেটের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব আসছে না, কিংবা নৈতিক বিকাশের তত্ত্ব আসছে না। এখানে কিন্তু বুদ্ধির প্রসঙ্গটা বেশি করে আসছে। অর্থাৎ যেহেতু বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করবে, বিভিন্ন ধরনের কাজ করবে, তাহলে সেখানে বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তার প্রয়োগ ঘটাতে হবে। তাই শিক্ষিকা এখানে তাহলে গার্ডেনারের বহুমুখী বুদ্ধিমত্তার তত্ত্ব দ্বারাই প্রভাবিত। Answer A is the right answer. ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি।
একজন শিক্ষক কখনোই প্রশ্নের উত্তর দেন না। তিনি তার শিক্ষার্থীদের উত্তর প্রস্তাব করতে, দলগত আলোচনা করতে এবং সহযোগিতামূলক শিক্ষা গ্রহণ করতে উৎসাহিত করেন। এই পদ্ধতিটি একটি ভালো উদাহরণ স্থাপন এবং একজন আদর্শ ব্যক্তিত্ব হওয়ার নীতির ওপর ভিত্তি করে তৈরি। শেখার জন্য প্রস্তুতি, সক্রিয় অংশগ্রহণ, শিক্ষামূলক উপকরণের সঠিক আয়োজন। A teacher never gives answer to question herself. She encourages her students to suggest answer, have group discussion and adopt collaborative learning. This approach is based on the principle of setting a good example and being a role model, readiness to learn, active participation, proper organization of instructional material. এটা কোন নীতির ওপর ভিত্তি করে এই সিচুয়েশনটা তৈরি হয়েছে? একবার ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, অ্যাক্টিভ পার্টিসিপেশন। কারণ কি? দেখো, যদি শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদেরকে সরাসরি উত্তর না দিয়ে তাদেরকে যদি বলে যে তোমরা উত্তর সম্পর্কে ভাবো, তোমরা পরস্পরের মধ্যে আলোচনা করো, দিয়ে তাদেরকে যদি বলা হয় যে কোলাবোরেটিভ লার্নিং সিচুয়েশানে যদি তাদেরকে এনগেজ করে দেওয়া হয়, তার মানে কি তাদের শিক্ষার্থীদেরকে সক্রিয় করে দেওয়া হলো। তাহলে শিক্ষার্থীদের যদি সক্রিয় করে দেওয়া হয় তাহলে এটা অ্যাক্টিভ পার্টিসিপেশনের প্রিন্সিপালকে কিন্তু মানছে। এখানে কিন্তু শিক্ষক মহাশয় ভালো একজন উদাহরণ স্থাপনকারী বা আদর্শ ব্যক্তিত্ব সেটাও বলছে না, কিংবা তাদের শিখনের জন্য প্রস্তুতিও করে দিচ্ছে না, তাদেরকে তো শিখনের জন্য প্রস্তুতি করছে না, বরং তাদের শিখনে সক্রিয় করে তুলছে। আবার কি না প্রপার অর্গানাইজেশন অফ ইনস্ট্রাকশনাল যে মেটেরিয়াল, শিক্ষণ শিখন যে উপকরণগুলো, সেগুলোদেরও সঠিক আয়োজনের বিষয়টি এখানে আসছে না। যখন তারা দলগত আলোচনা করছে, সহযোগিতামূলকভাবে সমস্যার সমাধান করছে, মানে অংশগ্রহণে উৎসাহিত করছেন শিক্ষক মহাশয়, তখন শিক্ষার্থীদেরকে সক্রিয় অংশগ্রহণেই নিয়োগ করে দিচ্ছেন। তাহলে এখানে অপশান হবে অ্যাক্টিভ পার্টিশন পার্টিসিপেশন, অ্যাক্টিভ পার্টিসিপেশনের নীতি এখানে গৃহীত হচ্ছে। তাহলে answer C is the right answer. Next প্রশ্নে চলে আসি। যখন কোনো শিশু কোনো কাজ করতে করতে একঘেয়ে হয়ে যায় তখন এটি একটি লক্ষণ যে ও এ কোশ্চেনটা আবার রিপিটেড হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, শিশুটি বুদ্ধিমান নয়, শিশুটি শিখতে সক্ষম নয়, শিশুটিকে শাসন দরকার, কাজটি যান্ত্রিকভাবে পুনরাবৃত্তি হতে পারে। When a child gets bored while doing a task, it is a sign that the children is not intelligent, the child is not capable of learning, the child needs to be disciplined, the task may may have become mechanically repetitive. আমরা এটা পরে গত সেটে এ করেছিলাম, সেটা এখানে মিস্টেক হয়ে গেছে, ডবল বার রিপিটেড হয়ে গেছে। তা একটু তাও ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer D, the task may have become mechanically repetitive. অর্থাৎ যখন বোর হচ্ছে তখন তার মধ্যে এই সম্ভাবনাটাই দেখা দিতে পারে যে যান্ত্রিকভাবে কাজটি পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, যেটা প্রমাণ করে না যে শিশুটি বুদ্ধিমান নয় বা শিখতে সক্ষম নয় বা তার জন্য শাসন দরকার। শাসনটা তো একেবারে পুরো নেগেটিভ টার্ম, এটা আগের ক্লাসেও আমি ব্যাখ্যা করে দিয়েছি, তাই এটা ডিটেল ব্যাখ্যায় গেলাম না, পরের কোশ্চেনে চলে আসি। একজন শিক্ষিকা একটি লেখা এবং ফল ও সবজির কিছু ছবি ব্যবহার করে তাদের শিক্ষার্থীদের সাথে আলোচনা করেন। শিক্ষার্থীরা তাদের পূর্বের জ্ঞানের সাথে বিষয়গুলি যুক্ত করে এবং পুষ্টির ধারণা শেখে। এই এই পদ্ধতিটি, এখানে বিশদগুলি হবে না, এটা হবে বিষয়গুলি। শক্তিবৃদ্ধি তত্ত্ব, শিখনের সক্রিয় অনুবর্তন তত্ত্ব, জ্ঞানের সংগঠন, শিখনের প্রাচীন অনুবর্তন। A teacher uses a text and some pictures of fruits and vegetables and holds a discussion with her students. The students link the details with their previous knowledge and learn the concept of nutrition. This approach is based on theory of reinforcement, operation, operant conditioning of learning, construction of knowledge, classical conditioning of learning. একটু ভেবে নাও, তারপরে অ্যান্সারে চলে আসি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer C, construction of knowledge, জ্ঞানের সংগঠন। কারণ কি দেখো, এখানে রিইনফোর্সমেন্টের বিষয় কিছু আসছে না, হয়তো কিছু ভালো বলছে বা উত্তর দিতে পারছে না, তাকে রিইনফোর্সমেন্ট দিয়ে তাকে সক্রিয় করে তোলা, এরকম কিছু কিন্তু সিচুয়েশান তৈরি করা হয়নি। এখানে সিচুয়েশান কি না, শিক্ষিকা কিছু টেক্সটে কিছু লেখা, টেক্সট অ্যাজ এ টেক্সট কিছু লেখা, ফল শাক সবজির ছবি ব্যবহার করছেন, ব্যবহার করে শিক্ষার্থীদেরকে শিক্ষাদান করছেন। অর্থাৎ এখানে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, এখানে সেটা উল্লেখও করা আছে যে প্রিভিয়াস নলেজের সঙ্গে সে লিঙ্ক করে সে বিষয়গুলো শিখছে এবং পুষ্টি সম্পর্কে সে ধারণা অর্জন করছে। তার মানে কি, এখানে কিন্তু নতুন স্কিমা তৈরি হচ্ছে আবার, মানে প্রিভিয়াস নলেজের সঙ্গে নতুন জ্ঞান আবার যুক্ত করছে, এখানে স্কিমা তৈরি হচ্ছে। তাহলে এখানে কিন্তু এটা কনস্ট্রাকশন অফ নলেজকে ইন্ডিকেট করছে। কোনোভাবে অপারেন্ট কন্ডিশনিং অফ লার্নিং হবে না। সেখানে কি হচ্ছে, অপারেন্ট কন্ডিশনিং সক্রিয়ভাবে শিখছে। হ্যাঁ, যেখানে আমরা স্কিনারের যে অপারেন্ট কন্ডিশনিং থিওরি পড়েছি সেখানে তোমরা ভালোভাবে নিশ্চয়ই বুঝতে পারছো, বা ক্লাসিক্যাল প্যাভলভের যে ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি পড়েছি, এগুলোর মধ্যে কিন্তু আসছে না। যেহেতু এখানে পূর্বের অভিজ্ঞতার সঙ্গে এখন যে বিষয়টা শেখানো হচ্ছে নতুন করে, সেটা আবার জ্ঞান ভাণ্ডার বাড়ছে শিক্ষার্থী, তাহলে এখানে কিন্তু যে সিচুয়েশানটা তৈরি করেছেন শিক্ষিকা তা কিন্তু কনস্ট্রাকশন অফ নলেজের অ্যাপ্রোচকেই নির্দেশ করছে। Answer C is the right answer, জ্ঞানের সংগঠন। নেক্সট প্রশ্নে চলে আসি।
যখন একটি শিশু অকৃতকার্য হয় তখন এর অর্থ হলো শিশুটি প্রাইভেট টিউশন নেওয়া উচিত ছিল, সিস্টেমটি ব্যর্থ হয়েছে। এখানে সিস্টেম বলতে শিক্ষণ শিখন প্রক্রিয়ার সিস্টেমের কথাটাই বলা হয়েছে। শিশুটি পড়াশোনার জন্য উপযুক্ত নয়, শিশুটি উত্তরগুলি সঠিকভাবে মুখস্থ করতে পারেনি। When a child fails, it means the child should have taken private tuition. The system has failed. The child is not fit for studies. The child has not memorized the answer properly. আবার পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer B, the system has failed. যখন একজন শিশু অকৃতকার্য হচ্ছে তখন সেটা অবশ্যই প্রাইভেট টিউশনের উপর নির্ভর করবে না, কারণ প্রথাগত শিক্ষা ব্যবস্থাতে শিক্ষার্থীদের বিদ্যালয়ে যা পড়ানো হয় সেটা সঠিক পদ্ধতিতেই পড়ানো হয় এবং সেখানেই কিন্তু তার কৃতকার্যতা নির্ভর করে। আচ্ছা, অপশান সি কি বলেছে? শিশুটির পড়ানোর জন্য উপযুক্ত নয়। না, উপযুক্ত করে তোলার কাজ হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমের, তার সিস্টেমের সঙ্গে যারা যুক্ত আছেন, যেখানে সবথেকে বেশি ভূমিকা পালন করছেন শিক্ষক মহাশয়। আবার কি, শিশুটি উত্তরগুলি সঠিকভাবে মুখস্থ করতে পারেনি, মেমোরাইজড করা, রিকল করা, এটা তো পুরো নেগেটিভ টার্ম, তাহলে ডি অপশানটা হবেই না, আর সি এও হচ্ছে না। আর পড়াশোনার জন্য উপযুক্ত নয়, এটাও বলা সঠিক নয়, তার কারণ কি, তাকে উপযুক্ত করে তুলতে হবে, তাকে সেইভাবে নার্চার করতে হবে। তাহলে এখানে কি বলতে পারি আমরা? The system has failed. কারণ কি না, শিক্ষণ শিখন প্রক্রিয়াটা যথাযথভাবে হয়তো সম্পন্ন হয়নি। এই অপশান অনুযায়ী অপশান বিটা হচ্ছে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট অপশান। ঠিক আছে, option B is the right answer. Next প্রশ্ন, যখন কোনো প্রতিবন্ধী শিশু প্রথম স্কুলে আসে তখন শিক্ষকের উচিত তাকে অন্যান্য শিক্ষার্থীদের থেকে আলাদা করে রাখা, সহযোগিতামূলক পরিকল্পনা করার জন্য শিশুর পিতামাতার সাথে আলোচনা করা, একটি ভর্তি পরীক্ষা পরিচালনা করা, প্রতিবন্ধী শিশুটিকে একটি বিশেষ স্কুলে রেফার করা। When a child with a disability first come to school, the teacher should seclude them, seclude him uh, from other students, uh, discuss with the child's parents to evolve collaborative plans, conduct an admission test, refer the child to a special school according to the disability. ভালো করে ভাববে, এখানে কিন্তু ইনক্লুসিভ এডুকেশনের বিষয়টা মাথায় রেখে অপশানগুলো দেখে উত্তর করতে হবে। ঠিক আছে, এখানে কিন্তু ইনক্লুসিভ না ভেবে যদি তোমরা স্পেশাল এডুকেশান বা ইন্টিগ্রেটেড এডুকেশানের কথা ভেবে নাও তাহলে কিন্তু অপশান চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আধুনিক শিক্ষার ধারণা অনুযায়ী, আধুনিক শিক্ষা ব্যবস্থার ধারণা অনুযায়ী এখন আমাদের কিন্তু ইনক্লুসিভ এডুকেশানের কথা বারবার বলা হচ্ছে এবং বিভিন্ন শিক্ষা নীতিতে সেই তার উপর জোর দেওয়া হচ্ছে। তাহলে সেই ইনক্লুসিভ এডুকেশানের কথা মাথায় রেখে উত্তরটা ভাবো পজ করে, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ সহযোগিতামূলক পরিকল্পনা তৈরির জন্য শিশুর পিতামাতার সাথে আলোচনা করা। আচ্ছা দেখো, প্রথম এ অপশান কেন হবে না, তার কারণ হচ্ছে শিক্ষার্থীদের আলাদা করে দেওয়া মানে কি, এখানে কিন্তু বায়াস চলে আসছে, মানে প্রতিবন্ধী শিশুদেরকে পৃথক নজরে দেখার কথা চলে আসছে, যেটা কিন্তু ইনক্লুসিভ এডুকেশনের ধারণার অন্তর্গত নয়। আবার একটি অ্যাডমিশান টেস্ট দেওয়া, অ্যাডমিশান টেস্টের সঙ্গে এর কোনো প্রসঙ্গই নেই। প্রতিবন্ধী শিশু আবার অ্যাডমিশান টেস্টের কী আছে, তাকে তো ইনক্লুড করতে হবে। হ্যাঁ, একটা অ্যাডমিশান টেস্ট কন্ডাক্ট করা হলো, দিয়ে তার শিক্ষাগত যোগ্যতা যাচাই করা হচ্ছে, সেখানে সে যদি যোগ্য হয়ে যায় তাহলে কি না হবে না? অবশ্যই না হবে। তাহলে সেদিক থেকে অ্যাডমিশান টেস্টের প্রসঙ্গ কিন্তু এখানে যথাযথ নয়। আবার বলা হচ্ছে প্রতিবন্ধী শিশুটিকে একটি বিশেষ স্কুলে রিফার করে দেওয়া, অর্থাৎ স্পেশাল এডুকেশনের বিষয় চলে আসে, স্পেশাল স্কুলে পাঠিয়ে দেওয়ার কথা হচ্ছে, কিন্তু না, আমাদের তো এখন ইনক্লুসিভের কথা বলা হয়। তাই আমরা এখানে কি করব না, এখানে শিক্ষক মহাশয় কি করবেন না, পিতামাতার সঙ্গে আলোচনা করবেন যাতে তাকে কোলাবোরেটিভ ওয়েতে সঠিকভাবে কিভাবে শিক্ষা দেওয়া যায়, শেখানো যায়, বা কিভাবে ক্লাসরুমে, স্বাভাবিক ক্লাসরুমে তাকে ইনক্লুড করা যায় জেনারেল ক্লাসরুমে, সেটা আলাপ আলোচনা করবেন। তাহলে এখানে বিটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে B is the right answer. তাহলে কি হলো, when a child with a disability first come to school, the teacher should discuss with the child's parents to evolve uh, collaborative plans. Next প্রশ্নে চলে আসি। ভিন্ন জাতির শিশুদের প্রতি একজন ছাত্রের আচরণ কিসের ভিত্তিতে গড়ে ওঠে? ছাত্রের পিতামাতার আচরণের ভিত্তিতে, ছাত্রের সহপাঠীদের আচরণের ভিত্তিতে, টেলিভিশনের প্রভাবে, ছাত্রের আত্মীয়দের আচরণের ভিত্তিতে। On what basis does a student's behavior develop towards children of different caste? On the basis of the behavior of students' parents, on the basis of the behavior of students' classmates, on the influence of television, on the basis of the behavior of students' relatives. একটু পজ করে ভেবে নাও, তারপরে আমরা অ্যান্সারে চলে আসছি। এটা কিন্তু সহজ আছে। এবার অ্যান্সারে চলে আসি। অ্যান্সার এ। কেন অ্যান্সারে? দেখো, এটা কিন্তু খুব একটা মানে বেসিক বিষয়, কিন্তু একটু ভালোভাবে ভাবতে হবে। শিশু যখন ধীরে ধীরে বড় হয়ে ওঠে, তার পরিবারে তার পিতামাতা বা তার পরিবারের যিনারা সদস্য আছেন তারা কিভাবে আচরণ করছে, তাদের আচরণের উপর ভিত্তি করে কিন্তু শিশুর আচরণ গড়ে ওঠে। তাহলে তাদের যে বিহেভিয়ার, তাহলে সেটাই প্রথমে শিশু কিন্তু পায়। তাহলে সেখান থেকে সেদিক থেকে বিচার করে যদি আমরা দেখি, তাহলে কিন্তু পিতামাতার আচরণের ভিত্তির উপর ভিত্তি করেই কিন্তু সেই শিশুর প্রতি, অন্য শিশুর প্রতি, আরেকজনের অন্য মানে বিশেষ ভিন্ন জাতির প্রতি শিশুর যে মনোভাবটা গড়ে উঠবে তাটা সেটা কিন্তু তাদের পিতামাতার আচরণের ভিত্তিতেই গড়ে উঠবে। এটা হচ্ছে প্রাইমারি প্রাইমারি অ্যাসপেক্ট। আর সহপাঠী সেকেন্ডারিতে চলে যাচ্ছে, কারণ বাড়ি ছাড়ার পর তারা স্কুলে যায়, টেলিভিশনটাও সেকেন্ডারি, এবং আত্মীয় আত্মীয়র থেকেও পিতামাতা সবার আগে, তাহলে তার প্যারেন্টসের কাছ থেকেই বা তাদের প্যারেন্টসের আচরণের দ্বারাই প্রভাবিত হয়। তাহলে answer A is the right answer. ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি।
ইকোলজিক্যাল পার্সপেক্টিভ অফ ডেভেলপমেন্ট কিসের ওপর গুরুত্ব আরোপ করে? কতকগুলি ধারাবাহিক ধাপের ওপর, বিকাশের ক্ষেত্রে বংশানুক্রমের ভূমিকার উপর, বিকাশের ক্ষেত্রে শিক্ষণের ভূমিকার উপর, যে প্রেক্ষিতে বিকাশ ঘটে তার উপর। What does the ecological perspective of development emphasize? Different successive stages, the role of heredity in development, the role of teaching in development, the context in which development occurs. এটা কিন্তু বৃদ্ধি ও বিকাশের জায়গা থেকে প্রশ্নটা এসছে, একটু ভালো করে ভাবো, দিয়ে তারপরে অ্যান্সারটা পজ করে ভেবে নাও, আমি তারপরে অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি। দেখো, অর্থাৎ the context in which development occurs. Ecological perspective of development কিসের ওপর গুরুত্ব আরোপ করে? একটা শিশু যখন বেড়ে উঠছে, ঠিক আছে, সে কোন পরিবেশে গড়ে উঠছে, কোন কনটেক্সটে সে বড় হচ্ছে, তার বিকাশ সম্পন্ন হচ্ছে, তার ডেভেলপমেন্ট ঘটছে, সেটা কিন্তু তার কনটেক্সটের ওপর নির্ভর করে। হ্যাঁ, কোন পরিবেশে আছে সে। তাহলে শুধুমাত্র যে বিভিন্ন স্টেজে সাকসেসিভ স্টেজ ডিফারেন্ট কতগুলি ধারাবাহিক ধাপের উপর নির্ভর করবে না। আচ্ছা, হেরিডিটির ওপর তো অবশ্যই নির্ভর করে, কিন্তু এখানে বলাই হয়ে গেছে যে ecological perspective of development. Ecological মানে কি? ইকোলজির কথা বলা হচ্ছে, মানে সেটা তার পরিবেশের কথা বলা হচ্ছে। আবার কি বলা হচ্ছে? শিক্ষণের ভূমিকার উপর, শিক্ষণের ভূমিকার উপরও বিকাশ নির্ভর করে, কিন্তু ইকোলজিক্যাল পার্সপেক্টিভ সেখানে আসছে না। তাহলে এখানে শুধুমাত্র কিসের উপর আসছে? The context in which development occurs, অর্থাৎ ecological perspective of development mainly indicates the context in which development occurs. তাহলে সেই অনুযায়ী answer D is the right answer. ঠিক আছে, নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একজন শিক্ষার্থীর ভীতি সম্পর্কে প্রযোজ্য নয়? শৈশবের আবেগজনিত অভিজ্ঞতার ফলে ভীতি তৈরি হয়, জন্ম থেকেই শিশুর মধ্যে বহির্জগৎ সম্পর্কে ভীতি সঞ্চারিত হয়, শিক্ষার্থী ভীতির বহিঃপ্রকাশ এড়াতে চাইলেও পারে না, ভয়ের অনুভূতির বিপরীতে বিপজ্জনক কাজে শিক্ষার্থী প্রবৃত্ত। Which of the following is not true about a student's fear? Fear is created as a result of childhood emotional experiences. Fear of the outside world is instilled in the child's from birth. The students cannot avoid expressing the fear even if he wants to. The students engages in dangerous activities contrary to the feeling of fear. আবারও পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি, খুব ভালো করে ভাববে। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ জন্ম থেকেই শিশুর মধ্যে বহির্জগৎ সম্পর্কে অবশ্যই একটা ভীতির সঞ্চারিত। এটা আমরা বিকাশের বৈশিষ্ট্য যখন আমরা তোমরা পড়েছো বা আলোচনা করেছি, আমিও আলোচনা করেছি, সেখানেও এই বিষয়টা কিন্তু বেরিয়ে আসছে। অর্থাৎ আবেগজনিত অভিজ্ঞতা, ইমোশনাল এক্সপেরিয়েন্সের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে না বা তার সঙ্গে রিলেটেড নয়। আচ্ছা, শিক্ষার্থী ভয় এড়াতে চাইলেও, সে তার বহিঃপ্রকাশ এড়াতে চাইলেও সে পারে না, এটাও আসছে না, তার সঙ্গে মানে সঠিক অ্যান্সার হচ্ছে না। এবং ভয়ের অনুভূতির বিপরীতে বিপজ্জনক কাজে শিক্ষার্থী প্রবৃত্ত, এই অ্যান্সারও মানে অপশানও আসছে না। এখানে একমাত্র কি বিষয়টা আসছে না, কোনো একজন শিশুর ক্ষেত্রে ভীতি সম্পর্কে কোনটা প্রযোজ্য হবে না, তাহলে কোনগুলো অ্যাপ্লিকেবল আমরা যদি সেটা বের করে নিতে পারি তাহলে সহজেই আমরা বুঝতে পেরে যাবো যে কোনটা অ্যাপ্লিকেবল নয়। দেখো, প্রথমে কি বলা হচ্ছে অপশান এতে, শৈশবের আবেগজনিত অভিজ্ঞতার ফলে ভীতি তৈরি হয়। অবশ্যই শৈশবে বিভিন্ন ধরনের যে সকল আচরণগুলো সে লক্ষ্য করে তার পরিবেশ থেকে, তার পরিবার থেকে, সেগুলো কিন্তু আবেগজনিত, তার মধ্যে এক্সপেরিয়েন্স একটা তৈরি হয়, সেটা কিন্তু ভীতি সম্পর্কে প্রযোজ্য। ঠিক আছে, বকাঝকা করা, কোনো কিছু সম্পর্কে ভয় দেখানো, তখন কিন্তু তার আবেগ মানে ইমোশনাল এক্সপেরিয়েন্স গড়ে ওঠে, তাহলে সেক্ষেত্রে তার ভীতি সঞ্চারিত হবে। আবার শিক্ষার্থী ভীতির বহিঃপ্রকাশ এড়াতে চাইলেও পারে না। অবশ্যই যদি শিক্ষার্থী দেখছি যে সে ভয় পাচ্ছে কিন্তু সে চাইছে, এড়াতে চাইছে বা দেখাতে চাইছে যে না আমি ভয় পাচ্ছি না, সেটাও না। আবার কি, ভয়ের অনুভূতির বিপরীতে বিপরীতে বিপজ্জনক কাজে শিক্ষার্থী প্রবৃত্ত, এটাও কিন্তু ভীতি সম্পর্কে প্রযোজ্য। যদি বিপজ্জনক কাজে প্রবৃত্ত হয় তাহলে কি হবে, অবশ্যই তার মধ্যে ভীতির, অর্থাৎ যেটা সমাজ দ্বারা অনুমোদিত নয়, ধরলাম সে একটা কোনো আচরণ সমাজ দ্বারা অনুমোদিত নয় কিন্তু সে কাজে সে প্রবৃত্ত হয়েছে, তাহলে সেখানে কিন্তু যেহেতু সমাজের অনুমোদন পাবে না, তার মধ্যে কিন্তু একটা ভয় দেখা যাবে কাজ সম্পন্ন করার পরে যদি সেটার সমালোচনা হয়। তাহলে একমাত্র কোনটা আসছে না, না জন্ম থেকেই বহির্জগৎ সম্পর্কে কিন্তু ভীতি শিক্ষার্থীর মধ্যে সঞ্চারিত হয় না। কারণ কি না, তার তো বহির্জগৎ সম্পর্কে কোনো জ্ঞানই নেই, তাহলে তার প্রতি কি ধরনের ইমোশন কাজ করবে বা ভয় কাজ করবে কিভাবে? তাহলে নিচের কোনটা হচ্ছে না, না which one of the following is not true about the students fear, fear of the outside world is instilled with the children from birth. জন্ম থেকেই শিশুর মধ্যে বহির্জগৎ সম্পর্কে ভীতি সঞ্চারিত হয়, এ কথাটাই ভুল। তাহলে option B is the right answer. ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি। একজন ছাত্র দুর্ব্যবহার প্রদর্শন করছে এবং শিক্ষক তাকে প্রতিবার শাস্তি দিচ্ছেন। শিক্ষক অনুসরণ করছেন শাস্তিমূলক প্রতিদান, দৈহিক শাস্তি প্রদান, নেগেটিভ রিইনফোর্সমেন্ট, তীব্র প্রত্যুক্তি। A student is misbehaving and the teacher is punishing him every time. The teacher is teacher is following up with, অর্থাৎ এখানে একজন শিক্ষার্থী দুর্ব্যবহার করছে, সেখানে শিক্ষক মহাশয় কি অনুসরণ করবেন, এটাই হচ্ছে মূল ব্যাপার। সেটা কি punitive relay retaliation, physical punishment, negative reinforcement, sarcasm. ভালো করে ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে চলে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, নেগেটিভ রিইনফোর্সমেন্ট। অর্থাৎ নেগেটিভ রিইনফোর্সমেন্ট মানে হচ্ছে সেটা শাস্তির মতো হলেও কী হবে, সেটা কোনো রকমভাবে কোনো ক্ষতি করবে না। যখন দৈহিক পানিশমেন্ট হবে সেটা শিক্ষার্থীর ক্ষতি করবে, তীব্র বক্রোক্তি করলে সেটা মেন্টালি ক্ষতি করবে, এবং শাস্তিমূলক প্রতিদান তো ব্যবহার করবেন না, যেটা পানিটিভ রিটালিয়েশনের কথা বলা হচ্ছে। তাহলে এখানে শিক্ষক মহাশয় কিন্তু মেনলি ব্যবহার করবেন নেগেটিভ রিইনফোর্সমেন্ট, যার মাধ্যমে শিক্ষার্থী আরও উৎসাহিত হবে যে ওই কাজটা যাতে না করে বা দুর্ব্যবহার থেকে যেন দূরে চলে আসে বা ওই ধরনের ব্যবহার যেন প্রদর্শন না করে। তাহলে এখানে কিন্তু অপশান হবে অ্যান্সার সি, নেগেটিভ রিইনফোর্সমেন্ট। কেমন? তাহলে দেখো, এর আগেও যে ক্লাসটা করেছিলাম বা এর আগে যে দু তিনটে ক্লাস হয়েছে তাতে কিন্তু দেখো যে এমসিকিউগুলো আলোচনা করি সেগুলো কত কনসেপচুয়াল। এই কনসেপচুয়াল প্রশ্ন কিন্তু প্রচুর আসছে। আমি বারে বারে বলছি ভালো করে এগুলো প্র্যাকটিস করতে হবে, ভালো করে বুঝতে হবে, তার জন্য ভালো করে থিওরিও পড়তে হবে। যাদের কাছে স্টাডি মেটেরিয়াল বুক বা যা কিছু আছে পড়বে, তাছাড়াও আমার দেখবে প্লে লিস্টে গেলে ওখানে বিভিন্ন ধরনের থিওরি ধীরে ধীরে আপলোড করা হচ্ছে, সেগুলোও পড়বে, যার মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ার হবে। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট ডাউন করে নেবে, সবথেকে ভালো কথা। শুধু শুনে রেখে দিলাম তা নয়, নোট ডাউন করে নেবে, যেটা তোমরা পরে আবার দেখে নিতে পারবে। ঠিক আছে, তাহলে পরের ক্লাসে আবার পরের সেট নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, আর বেশি করে স্টেট কোয়ালিফাই করে স্কোর করো, যাতে সহজেই তোমরা কম্পিটিশানে এগিয়ে থাকতে পারো বাকিদের থেকে। কেমন?